30 দিনের জীবন রূপান্তর। 30 দিনের মধ্যে একটি জীবনকে কিভাবে আমরা রূপান্তর করতে পারি, যে নির্দেশনাগুলি ফলো করা প্রয়োজন সেগুলো আজকে আমরা জানবো। আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমরা জানতে পারবো 30 দিনের মধ্যে কিভাবে নিজেকে আমরা রূপান্তর করে ফেলতে পারি। এর জন্য কিছু নিয়ম আমাদের অবশ্যই পালন করতে হবে। তার আগে বলে রাখি, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো দেখার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমত মদ্যপান ছেড়ে দিন। অ্যালকোহল এবং বার লাইফস্টাইল থেকে আপনাকে অবশ্যই বিরতি নিতে হবে, অর্থাৎ বিরতি নিন। এরপরে নৈমিত্তিক ডেটিং এড়িয়ে চলুন, যেগুলো প্রয়োজন নেই সেসব ডেটিং এড়িয়ে চলুন। যেমন ডেটিং অ্যাপসগুলো মুছে ফেলুন এবং অর্থহীন সম্পর্কের সাথে কখনোই জড়াবেন না, এ থেকে পিছু হটুন। এরপর নিয়মিত ব্যায়াম, সপ্তাহে 3 থেকে 5 দিন আপনাকে অবশ্যই কার্ডিও ব্যায়াম করতে হবে, এ থেকে আপনার হার্ট ভালো থাকবে, মন ভালো থাকবে। এরপর পরিষ্কার পরিচ্ছন্ন, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খেতে হবে। এরপরে প্রক্রিয়াজাত খাবার বাদ দিন, যেগুলো ফরমালিটি মেনটেন, অর্থাৎ যেগুলো প্রক্রিয়াজাত, সেই খাবারগুলো এড়িয়ে চলুন এবং কম কার্ব উচ্চ প্রোটিনযুক্ত খাবারে মনোযোগ দিন। এরপরে আসি যে বিক্ষিপ্ততা কাটা, যে সমস্ত অবাঞ্ছিত জীবনযাপন, অবাঞ্ছিত আড্ডা এড়িয়ে চলুন, অর্থাৎ আপনার শারীরিকভাবে যেটা ক্ষতি আনে সেগুলো এড়িয়ে চলুন। যে ধরনের গেম আপনার জন্য মস্তিষ্কের ক্ষতি তৈরি করতে পারে বা অসুবিধা তৈরি করতে পারে সেগুলো আপনি এড়িয়ে চলুন। ভিডিও গেম ত্যাগ করুন এবং সব বৃদ্ধিতে সময় বিনিয়োগ করুন। নিজের সুস্থতার জন্য সময় বৃদ্ধি এবং বিনিয়োগ করুন। এরপরে social media detox, TikTok, Facebook এবং ইনস্টাগ্রাম মুছুন, এগুলো থেকে একটু নিজেকে সরিয়ে নিন। মানুষকে খুশি করা বন্ধ করুন, অন্যের মতামত নিয়ে চিন্তা করা ছেড়ে দিন। অবিলম্বে পদক্ষেপ নিন, দেরি করা বা বন্ধ করুন। অবিলম্বে পদক্ষেপ নিন, দেরি করা বন্ধ করুন এবং কাজগুলি আজই সম্পন্ন করুন। সেতু পুনর্নির্মাণ করুন, আপনি যাকে এড়িয়ে যাচ্ছেন তার সাথে যোগাযোগ করুন এবং পুনর্মিলন করুন, ঠিক আছে। একটি দুর্বলতা উন্নত করুন, অর্থাৎ যেখানে সম্পর্কের ঘাটতি রয়েছে সেটা সম্পর্কটা উন্নত করুন। এমন কিছু নিয়ে কাজ করুন যা আপনি খারাপ এবং এতে ভালো হন, অর্থাৎ খারাপ থেকে ভালো হন। বিশ্রামকে প্রাধান্য দিন, কারণ বিশ্রাম প্রয়োজন রয়েছে। তাড়াতাড়ি শুতে যান এবং আপনার দিনটি সতেজভাবে শুরু করুন। অপরিচিতদের সাথে জড়িত থাকুন। প্রতিদিন 10 জন এলোমেলো অপরিচিত ব্যক্তিকে হাই বলুন। তাদের প্রতিক্রিয়া নির্বিশেষে কি হচ্ছে সেটা আপনি পর্যবেক্ষণ করুন। বিক্ষিপ্ততা হ্রাস করুন, টিভি বন্ধ করুন এবং অপ্রয়োজনীয় শব্দ দূর করুন। নিজেকে আলিঙ্গন করুন। আপনি আজকে, অর্থাৎ আপনি আজকে তার জন্য নিজেকে গ্রহণ করুন, তবে আপনি যে পরিবর্তন চান তা নিয়ে কাজ করুন। এরপরে নতুন আগ্রহগুলি অন্বেষণ করুন, একটি নতুন শখ গ্রহণ করুন যা আপনি বিবেচনা করছেন। স্বাস্থ্য প্রথমে, স্বাস্থ্যকে আপনাদের প্রথমে প্রাধান্য দিতে হবে। আপনার স্বাস্থ্যকে সবকিছুর উপরে অগ্রাধিকার দিন। দৈনিক পরিষ্কার প্লেট অর্থাৎ স্লেট, দৈনিক পরিষ্কার স্লেট, একটি পরিষ্কার রান্নাঘর দিয়ে বিছানায় যান এবং আপনার বিছানা তৈরি করে আপনার দিন শুরু করুন। কাজ করার আগে চিন্তা করুন, প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে পরিস্থিতির প্রতি ভেবে চিন্তে সাড়া দেন। সেই ট্রিপটি, অর্থাৎ সেই ট্রিপটি বুক করুন। অবশেষে আপনি যে ট্রিপটি বন্ধ করে রেখেছেন তা নিন। আর্থিক শৃঙ্খলা, আবেগপ্রবণভাবে ব্যয় করার পরিবর্তে আপনার অর্থ সঞ্চয় করুন।
কেরিয়ার পরিবর্তনগুলি অনুসরণ করুন। আপনি যে কেরিয়ারের পরিবর্তনের কথা ভাবছেন তা তৈরি করুন। পরিবর্তনকে ধীরে ধীরে গ্রহণ করুন। বুঝতে হবে যে পরিবর্তনের জন্য সময় লাগে, এজন্য নিজেকে অভিভূত করবেন না। অনুগ্রহ করে অনুসরণ করুন, আপভোট করুন, সদস্যতা নিন। তো দর্শক, এই পর্যন্ত ছিল আমাদের 30 দিনের মধ্যে যে রূপান্তর, আমাদের নিজেকে রূপান্তর করতে পারি, এই মূল্যবান কথাগুলি আমি আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা এখান থেকে মূল বিষয়টি আপনারা জীবনে কাজে লাগানোর চেষ্টা করবেন আশা করি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।